আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আসলাম খামারের মুরগির ভিডিও নিয়ে। তো খামারের মুরগিগুলো এখানে আছে, মোরগগুলো আছে, সবগুলোরই ছেড়ে দেওয়া হয়েছে আর কি মোটামুটি, যাতে এরা ভালোভাবে বিট করতে পারে। ডিম করতেছে তো, তো ভিতরে কিছু আছে এখানে, এখানে ভিতরে কিছু আছে, নতুন মোরগ আর কি, এটা আনা হয়েছে খাওয়ানোর জন্য। তো আর ডিম পাড়া মুরগিগুলো ছেড়ে দেওয়া হয়েছে, সেখানে দেখাই আপনাদের এখানে ডিম পাড়া মুরগিটা। আর এখানে আছে বাদ বাকি যে মোরগটা দেখেন। তারপরে এখানে আছে কিছু, এখানে কিছু আছে, এখানে আছে, এখানে আছে হাঁসগুলো, দেখতে পাচ্ছেন কিনা। এখানে আছে কিছু, এখানে কিছু রাখা আছে, যে এখানে কিছু আছে, দেখতে পাচ্ছেন আশা করি। ও ডাকতেছে এখানে, ডাকতেছে ডাকতেছে আর কি। এখানে কিছু আছে, এখানে দেখতে পাচ্ছেন সবগুলো বাইরে ছাড়া আছে। এখানে আছে, এখানে আছে, এখানে এখানে আছে, তারপরে এখানে আছে, ভিতরে যে ভিতরে কিছু আছে, দেখতে পাচ্ছেন? এখানে কিছু আছে, এইখানে চলেন ছেড়ে দেখাই এরা কেমন আছে, এদেরকে দেখাই। এরা আছে এখানে, এরা এখানে আছে। আচ্ছা, ন্যাচারাল ভাবে দর্শক, ন্যাচারাল ভাবে এদের রাখা হয়েছে। ওরা বিগ সাইজ দেখেন, ন্যাচারাল ভাবে এদের রাখা, তো সাইডে দেওয়া হয়েছে আর কি, ন্যাচারাল ভাবে মুরগি যেরকম ভাবে থাকে আর কি, তো ন্যাচারাল ভাবেই আছে এরা। তো দেখেন কত সুন্দরভাবে এরা খাবার খাচ্ছে, দেখেন। আচ্ছা, যে ওইখানে একটা আছে যে কলা গাছের ভিতরে, তো এই আর কি। তো কেমন হলো ভিডিওটা আজকে এবং মুরগিগুলো কেমন লাগলো আপনাদের সবাই কমেন্ট করে জানাবেন। আশা করি কি অবস্থা এদের কীভাবে আছে তো দেখেন, এই যে ন্যাচারালি ভাবে। আর বাদ বাকিগুলো ওই যে একটা আছে। এই যে দর্শক, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মালয়েশিয়া থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।